হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। Dalia's kitchen and blog চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি ডালিয়া চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো এখানে দেখতে পাচ্ছ সকালবেলা চা খেতে বসে গেছি। তো বিস্কিটও আছে, নিমকিন আর মারি। তো আমি মারি বিস্কিটটাও খেলাম, নিমকিনও খেয়েছি। আর আরেকটা নিয়ে এসেছি মাখন বাইট, সেটা রয়েছে অন্য কৌটোতে রাখা হয়েছে। তো এটাই নিয়ে আসলাম আর মুড়ি নিয়ে আসলাম, নিয়ে খেয়ে নিলাম। তাড়াতাড়ি গলতে চায় না চায়ের সঙ্গে। তো এখানে দেখতে পাচ্ছ উনুনে রান্না হচ্ছে, ওল দিয়ে মাংস দিয়ে রান্না হচ্ছে। তো রান্নাটা আমি করছিলাম, দিয়ে যাক ফাইনাল লুকটা তোমাদের একটু দেখিয়ে দেবো যদিও। তো এই যে দেখো কত সুন্দর হয়েছে। যেহেতু বাড়ির আমরা লঙ্কা, কাঁচা লঙ্কা কিনে শুকিয়ে তারপরে মিক্সিতে গুঁড়ো করি, তো ওই জন্য কালার অতটা ভালো হয় না, সেই লাল লঙ্কা নয় সেই জন্য। যাই হোক তাও ভালো হয়েছে দেখতে। আর এই যে দেখতে পাচ্ছ পটল ভাজা, হাঁচড়ে নিয়ে দু ফাড়া করে নিয়ে দুটো করে নিয়ে তারপরে এই যে খাঁজকাটা করে একটু ডিজাইন করে দিয়েছি। তারপরে রান্না তো শেষ, দুপুরে ভাত হবে। আর এই যেখানে দেখতে পাচ্ছ রুটি, তো আমি রুটি খেয়ে নিচ্ছি। তো চলো একবারে দুপুরে চলে আসলাম তোমাদের সামনে। এই যে দুপুরে ভাত খেতে বসে গেছি। তরকারি ছিল পটল ভাজা আর ওল মাংসর তরকারি। তো বেশ মজে গেছিলো মাংস দিয়ে তরকারিটা। মাছ পাওয়া যায়নি, এই জন্য মাংস আনা হয়েছিল, দিয়ে বেশ ভালোই লাগছিল খেতে। তো বন্ধুরা আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্টে জানিও, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিও। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারো। তো এই যে আমি একটু দেখিয়ে দিলাম কীভাবে আমি কেটেছিলাম। তো এই যে কালকে আমি গিয়েছিলাম যেহেতু মাঠে জমিতে, মানে অনেক কিছুর জমি দেখেছি, তো তোমাদের একটা একটা করে এক একটা ভিডিওতে শেয়ার করব তোমাদের সঙ্গে, তোমাদের দেখাবো। তো এটা আখের জমি, এই যে অনেকটাই লম্বা হয়ে আছে। তো এই জমিটা আমার জেঠুর হবে হয়তো। তো এই যে রাত্রিবেলায় রুটি খাওয়া হয়ে গিয়েছিল, তো ভিডিও করতে মনে ছিল না, রুটি খেয়েছিলাম ওই তরকারি দিয়ে। এই যে তো তার ভিডিওটা করলাম। তো বন্ধুরা সকলে ভালো থেকো, সুস্থ হবে, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে নিজেদের খেয়াল রেখো।